বারবার অ্যাপ্লাই করেও content monetization পাননি, হাজারবার অ্যাপ্লাই করলেও content monetization পাবেন না। আপনারা নিজেই ভুল করেন আর দোষ দেন ফেসবুকের। কেন, কোন ভুলে এবং কিভাবে আবেদন করলে দ্রুত content monetization পাবেন দেখে নিন। প্রথমে আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন, দেন উপরের প্রোফাইল ফটোতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইরকম পেজ চলে আসবে। দেন আবার এখানের প্রোফাইল ফটোতে ক্লিক করে দিবেন। এখানে 3 ডটে ক্লিক করে দিবেন, your profile link, এখান থেকে আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটি কপি করে নেবেন। আর আপনি যদি ফেসবুক পেজের জন্য আবেদন করতে চান তাহলে আপনার ফেসবুক পেজের লিঙ্কটি কপি করে নেবেন। দেন এখান থেকে ব্যাকে চলে আসবেন। এবার ফেসবুকের সার্চ বারে গিয়ে সার্চ করবেন ফেসবুক ফর ক্রিয়েটর্স। এটা লিখে সার্চ দিলে ফেসবুকের অফিসিয়াল ভেরিফাই পেজটি আপনাদের সামনে শো করবে। দেন এখান থেকে পেজে চলে যাবেন। একটু নিচে আসলেই দেখবেন একদিন আগে ফেসবুক আমাদের একটি আপডেট জানিয়েছে। এই জায়গাটায় একটু ভালোভাবে দেখুন। এখন আপনারা অনেকেই বলবেন এটা নিয়ে তো ভিডিও দেখেছি, বাট আমি চাই আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে অনেক কিছু বোঝার আছে। ফেসবুক এখানে যেটা বলছে, এখন থেকে স্টোরি শেয়ার করলেও ইনকাম করতে পারবেন যদি আপনার content monetization অন থাকে। মানে ফেসবুক এখন content monetization টুলসের মধ্যে এই স্টোরিকেও অ্যাড করেছে। তারপর ফেসবুক আরও কি বলছে দেখুন, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে চান তাহলে এই লিঙ্কে ক্লিক করে আবেদন করুন। ফেসবুক নিজেই আমাদের এই লিঙ্কটি প্রোভাইড করেছে। এতে বুঝতেই পারছেন এই লিঙ্কটি কতটা গুরুত্বপূর্ণ। যেহেতু ফেসবুক নিজেই আমাদের লিঙ্কটি প্রোভাইড করেছে, তাই এই লিঙ্কের মাধ্যমে আবেদন করলে প্রায় 100% চান্স আছে content monetization পাওয়ার, যদি আপনার ফেসবুক পেজে কোনো ধরনের সমস্যা না থাকে। Photo, video, reels, text, story, live, যদি এই সব ধরনের পোস্ট আপনার পেজে অথবা প্রোফাইলে থাকে তাহলে 100% চান্স আছে আপনার content monetization পাওয়ার। তবে অবশ্যই আপনাকে সঠিকভাবে আবেদন করতে হবে। ভুল নিয়মে আবেদন করলে মনিটাইজেশন পাবেন না এবং এই লিঙ্ক থেকেই আবেদন করবেন। কিভাবে করবেন দেখুন, এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে, দেন এইরকম পেজ চলে আসবে। I am interested এখানে ক্লিক করে দিবেন, দেন এইরকম পেজ চলে আসবে। Email address, Facebook account URL, other social media accounts. প্রথমে এখানে আপনার একটি ইমেল দিয়ে দিবেন, এমন একটি ইমেল দিবেন যেটি সবসময় অ্যাক্টিভ থাকে। এখানে আপনার ফেসবুক পেজের অথবা ফেসবুক প্রোফাইলের লিঙ্কটি বসিয়ে দিবেন, যেটা কিছুক্ষণ আগে কপি করেছেন। আপনি সেই লিঙ্কটাই এখানে বসাবেন যে ফেসবুক প্রোফাইলটাকে অথবা যে পেজটাকে content monetization অন করতে চাইছেন। দেন এখানে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক অথবা ইনস্টাগ্রামের লিঙ্ক বসিয়ে দিবেন। আপনারা অনেকেই আছেন এখানে কোনো লিঙ্ক দিতে চান না। আপনি যদি ইউটিউব চ্যানেলের লিঙ্ক অথবা ইনস্টাগ্রামের লিঙ্ক দেন তাহলে ফেসবুকের বুঝতে সুবিধা হয়ে যায় আপনি একজন রেগুলার কন্টেন্ট ক্রিয়েটর, প্ল্যাটফর্মে অ্যাক্টিভ থাকেন এবং এই ভিডিওগুলো আপনারই অরিজিনাল নিজের, তাই এখানে ওনারা যেটা যেভাবে চেয়েছে সেভাবেই দিতে হবে। ওকে, সব কিছু কমপ্লিট হয়ে গেলে let's do this এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইরকম পেজ চলে আসবে, form submitted successfully, thank you for your interest in the Facebook content monetization beta. এখানে ওকেতে ক্লিক করে দিবেন। এখন কথা হলো, আবেদন করলেই কি content monetization পেয়ে যাবেন? না, আবেদন করলেই content monetization পেয়ে যাবেন না। আপনি 15টি শর্ত মেনে কাজ করলে, তারপর কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে তবেই আপনি content monetization পাবেন। সেই 15টি শর্ত জানতে চাইলে আমার এই ভিডিওটি দেখুন, আমি খুব ইজিলি বুঝিয়ে দিয়েছি কিভাবে আপনি এই 15টি শর্ত মেনে ফেসবুক পেজে কাজ করবেন। content monetization পেতে হলে আপনাকে এই 15টি শর্ত জেনে কাজ করতে হবে। এবং আমাদের চ্যানেলে এই টপিকের উপরে আরও দুটি ভিডিও আছে, যেটি দেখে নিলে অনেক কিছু শিখতে পারবেন।